ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা shobnom bubly কিছুদিন আগে অন্তিকে তিনি শেষ অন্তিকে করেছেন পিনিক শিরোনামের নতুন একটি সিনেমার কাজ। জাহিদ জুয়েলের পরিচালনায় এতে অন্তিকে তার বিপরীতে আছেন অভিনেতা আদর আজাদ। এছাড়া অন্তিকে মুক্তির অপেক্ষায় আছে bubly অভিনীত জঙ্গলি সিনেমা। এমন রহিমের অন্তিকে পরিচালনাতে এতে তার অন্তিকে বিপরীতে আছেন সিয়াম আহমেদ। সব অন্তিকে মিলে এই মুহূর্তে অভিনয় আবার পরিবার নিয়ে অন্তিকে ব্যস্ত সময় পার করেছেন bubly. অসংখ্য অন্তিকে নিয়েছেন বিভিন্ন অনুষ্ঠানের অন্তিকে। সম্প্রতি এক অন্তিকে সাক্ষাৎকারের নায়িকা বলেন, আমাদের অন্তিকে জীবনে খুবই ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। আমার মনে হয় মানুষের অন্তিকে আচার আচরণই খুবই গুরুত্বপূর্ণ। আমার তো মানুষ। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা shobnom bubly কিছুদিন আগে অন্তিকে তিনি শেষ অন্তিকে করেছেন পিনিক শিরোনামের নতুন একটি সিনেমার কাজ।